Hey guys, good evening. কেমন আছো সবাই? আশা করো সবাই খুব ভালো আছো। আর ঠান্ডাটা কেমন পড়েছে বলো তো? যে যেখান থেকে ভিডিও দেখছো ঝটপট কমেন্টস করে জানিয়ে দাও তো ঠান্ডাটা কেমন পড়েছে। আমাদের এখানে কিন্তু ভীষণ ঠান্ডা, মানে এই খড়গপুরে ভীষণ ঠান্ডা। তবে হ্যাঁ, দীঘা যে গেছিলাম না, ওখানে মানে ঠান্ডাই লাগেনি। মানে এখানের যে কনকনে ঠান্ডাটা, ওখানে সেখানে সেই তুলনায় কোনো ঠান্ডাই নেই। তোমরা বিন্দাস দীঘাতে গিয়ে ঘুরে আসতে পারো। যারা যারা দীঘা যাওয়ার প্ল্যান করছো তাদেরকে বলছি, বিন্দাস ঘুরে আসতে পারো, একদমই ঠান্ডা লাগছে না ওখানে। আমার তো লাগছিল ওই না বিলকুল। তবু হ্যাঁ, সোয়েটার টুপি পরে ঘুরছিলাম, কিন্তু বৃষ্টিও হচ্ছিলো, যদিও বৃষ্টির জন্যও হতে পারে, তার জন্য তখন ঠান্ডা ছিল না। দেখবে রৌদ্র উঠে গেলেই কিন্তু ঠান্ডাটা বেড়ে যাবে। তো যাই হোক, কোথাও বেড়াতে যাওয়ার জন্য যেমন তাড়াহুড়ো করে ব্যাগ গুছাতে একটা কানটান লাগে, আমার তো ভীষণ, মানে এই প্যাকেজ করা, তারপরে নিয়ে এসে আবার গোছানো, মানে এটা ভীষণ বিরক্তিকর কাজ লাগে। সেম দেখো, এই বিরক্তিকর কাজটা করতেও হবে। এই যে দুটো লাগেজ রয়েছে, এগুলো এখন কি বলবো সব বের করব, বের করে কাচাকুচি, এই জিনিসটা সিরিয়াসলি বলছি, এই জন্যই মনে হয় না বাবা কোথাও যাব না। মানে ফিরে এসে বেড়াতে যাব, ঘুরতে যাব, মজা করব, সবই ঠিক আছে, কিন্তু ফিরে এসে তার যে খাটনিটা না, মানে নেওয়া যায় না যাকে বলে। এক তো ঘর দোয়ার যা অবস্থা থাকে আর বলার নেই, সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করতেই যেন মনে হয় কতদিন লেগে যাবে। তার উপরে এই ব্যাগ, কত জামা কাপড়। আর আমি আমার আমার একটা প্রবলেম হয় কি বলতো, মানে পরবো হয়তো একটা দুটো, কিন্তু নিয়ে যাব দশ বারোটা। আমি না নিয়ে যেতে পার চাইলেও আমাদের মিস্টার বলবে ঢুকিয়ে নাও ঢুকিয়ে নাও, পড়লে পড়বে, না পড়লে না পড়বে না, এরকম করে নিয়ে যাওয়া হয়ে যায় জানো তো, অনেক লাগেজ হয়ে যায় আমাদের। সামান্য দুদিনের জন্য দীঘা গেছি, দেখো দুটো ব্যাগ হয়ে গেছে। তো যাই হোক, এত বকবক করছি কেন, বহুত বকি, এত বকবক করছি। তো চলো এইগুলো ফার্স্ট দেখি কোনটা কোনটা কাচতে হবে। যদিও কাচারগুলো আমি আলাদা করেই নিয়ে এসেছিলাম, যেগুলো পরে নেমেছিলাম সমুদ্রে, তবুও জানি না তাড়াহুড়োতে কী ঢুকিয়েছি, কোথায় কোথায় কী ঢুকিয়ে দিয়েছি কিচ্ছু জানি না। তো চলো দেখতে থাকো আজকের ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। এই যে আমাদের অবস্থা দেখো, মাত্র দুদিনের জন্য গেছি, তাতেই এত জামা কাপড় হয়ে গেছে। তাও দুদিন পুরো বলা যায় না, মানে হ্যাঁ তবুও দুদিনই বলি। তো যাই হোক, ওই যে বললাম খুব জামা কাপড় হয়ে যায়। আর এই ব্যাগটার মধ্যে কিন্তু অনেক জামা কাপড়, ধরো অনেক অনেক। তো সবগুলো যেহেতু একসাথে মেশানো হয়ে গেছিলো, তার জন্য মানে কোনটা ধোবো কোনটা ধোবো না ঠিক করতে পারছিলাম না। আর জানো তো মেয়েদের নাক কিন্তু কুকুরের মতো, মানে কি বলবো, গন্ধ শুকে বলে দিতে পারবো কোনটা পরা হয়েছে কোনটা পরা হয়নি কাঁচা। আর এই যে এইগুলো দেখছো, এগুলো হচ্ছে মেয়ে তার বন্ধুদের জন্য নিয়ে এসছে চাবি রিং। যেখানেই যায় কিছু না কিছু বন্ধুদের জন্য তো নিয়ে আসতেই হবে, তো চাবি রিং কিনলো সবার জন্য, এই আর কি। তো কি বলতো, ব্যাগগুলো না একটু ক্লিন করে নেব, কারণ যত হলেও রাস্তাতে ব্যাগগুলো টেনে টেনে নিয়ে আসি, যেখানেই যাই ব্যাগগুলোকে নিয়ে এসে কোনো কোনোবারে কাঁচা হয়। এই যে ব্যাগটা দেখছো রেড কালারের, এটা কাঁচা হয়, আর ব্ল্যাক কালারেরটা কাঁচা হয় না, সেটা তো কাঁচার নয় যে কাঁচা হবে, তো সেটা মুছে নিই। তবে এইবারটা কি বলতো, এই ব্যাগটা কাঁচা ব্যাগই দেখো একদম ক্লিন পরিষ্কার রয়েছে। আগের বারে যে গেছিলাম কোথায় একটা গেছিলাম, যাই হোক, তারপরে এসে কাঁচা হয়েছিল, তার জন্য এই ব্যাগটা এখন আর কাচবো না। জাস্ট কি বলতো, সার্ফ জল দিয়ে ভালো করে মুছে নেব, কারণ চাকাগুলো বড্ড ঘেন্না লাগে, মানে কি বলবো রুমে ঢোকাতে ইচ্ছে করবে না ব্যাগগুলো, তাই জন্য দেখো রুমেও ঢোকাইনি, এই মাঝের রুমটাতেই রাখছিলাম। তো যাই হোক, এই দুটো এ থেকে একদম সব কিছু বের করে নিচ্ছি, বের করিয়ে তারপরে ক্লিন করে নেব।
তো কিছু কিছু ওয়াশিং মেশিনে দেবো, আর কিছুটা হ্যান্ড ওয়াশ হবে, কারণ পুরোটা ওয়াশিং মেশিনে হবে না। এই যে এতগুলো নিয়েছি ওয়াশিং মেশিনে ধোয়ার জন্য, উঠতে পারছি না শাড়ি পরে।
দেখো একটা বড় গামলার এক গামলা ওয়াশিং মেশিনে কাচতে দিয়ে এলাম, বাকি এই এতগুলো রয়েছে, মানে অনেকগুলোই রয়েছে। তো এর মধ্যেও ভালো ভালো জিনিস যেগুলো রয়েছে ওগুলো হ্যান্ড ওয়াশ হবে, আর যেগুলো এমনি ডেলি ইউজের ওয়াশিং মেশিনে কাচলেও কোনো ব্যাপার নয়, তো সেগুলো ওয়াশিং মেশিনে কাচতে দেবো। তো আজকে রেখে দিচ্ছি, আজকে আর কিছু করব না, আজকে বাথরুমেই রেখে দিচ্ছি। তো কালকে এগুলো যা হয় হবে। তো ওই যে বললাম সার্ফ জল দিয়ে একটুখানি ব্যাগগুলো মুছে নেবো, তো তারই ব্যবস্থা করছি। তো আজকে যেহেতু আর রোদ্রু নেই, তো ভাবছি আজকে মুছে রেখে দিই, কালকে একটুখানি রোদ্রুতে দিয়ে দেবো, রোদ্রুতে দিয়ে ঢুকিয়ে দেবো। আর এখন আশা করি অনেক দিন কোথাও যাওয়া হবে না, কারণ ওই যে মানে কি বলবো, মেয়ে যখন ছোট ছিল সত্যি প্রচুর ঘুরেছি, এখন মেয়ে বড় হচ্ছে, তো ঘুরতে গেলে কি বলতো অনেকটা ওর পড়ার ক্ষতি হয়ে যায়, তো সেই সব জিনিসও আমাদেরকে ভাবতে হবে। তবে হ্যাঁ, আমাদের ঘোরার ভীষণ শখ, বিশেষ করে আমার, মানে কি বলবো, ট্যুরের নাম শুনলে হ্যাঁ কষ্ট তো আছেই, ঘুরতে গেলে কষ্ট রয়েছে, সব কিছু অ্যাডজাস্ট করতে হয়, খাওয়া দাওয়া সব কিছু, তাও মনে হয় ঠিক আছে চলো একটু ঘুরে আসি, এরকম একটা মনে হয়।
তো যাই হোক, এগুলো এখন কালকে হ্যাঁ কালকে একটু রোদ্রু রোদ্রুতে দেবো, রোদ্রুতে দিয়ে ঢুকিয়ে রাখবো।
এটা ওটা করতে করতে লেট হয়ে গেল জানো তো। এখন বানাচ্ছি ঘুগনি। তো এই সন্ধ্যের টাইমটা একটু সবারই কিছু না কিছু খেতে ইচ্ছে করে, আর আমাদের প্রতিদিনই সকাল সন্ধ্যে টিফিন, মানে সকালের ব্রেকফাস্ট হয়, যেহেতু মেয়ে স্কুলে যায় তো করতেই হবে, সঙ্গে সবাই খায়, আর সন্ধেবেলাও কিছু না কিছু করতে হয়। ঠিক আছে, আমার আজকে একটু লেট হয়ে গেল এটা ওটা করতে করতে। দাঁড়াও, তো কালকে চাউ করেছিলাম, ভাবলাম আজকে একটু ঘুগনি বানাই, কারণ আমার তো আবার ঘুগনি ভীষণ প্রিয়, মানে ঘুগনি মুড়ি ভীষণ প্রিয়। তো ভাবলাম আজকে একটু ঘুগনি বানাই। আমার তো মুড়ি জিনিসটাই বেশি পছন্দের হয়, সবার এটা নয়। আমাদের বাড়িতে কেউ আবার মুড়ি খেতে চায় না। সব কাজ গোছাতে গোছাতে একটুখানি লেট হয়ে গেল জানো তো। প্রেসারে মটরটা সেদ্ধ করে নিলে বেশি সময় আর লাগে না। তো একটুখানি পেঁয়াজ রসুন আদা যেমন দিয়ে করি তো করে নিয়েছি। এবার লাস্টে শুধু একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, ব্যাস আমার ঘুগনি হয়ে গেল রেডি। আমার ঘুগনি রেডি। তো একটু ঝোল ঝোল করেছি, মানে জল জলে, কারণ আমার মেয়ের আবার এরকম ঝোল ঝোলে পছন্দ, মানে একদম মাখা মাখা পছন্দ হয় না।